বিজেপি জিন্দাবাদ। উত্তর কলকাতা বিজেপি জিন্দাবাদ। সুতপা ঘোষ জিন্দাবাদ। সুতপা ঘোষের নেতৃত্বে উত্তর কলকাতা বিজেপি লড়ছে, লড়বে।
উত্তরবঙ্গে বিজেপি বিধায়ক এবং সাংসদ আ*ক্রমণের মুখে পড়ায় গতকাল থেকে আজও রাজ্যে বিজেপির অবরোধ, টায়ার জ্বালানো বিক্ষোভ অব্যাহত। বিজেপি মাধ্যমে যেটা জানা যাচ্ছে, আজকেও কলকাতার বিভিন্ন জায়গায় তারা এভাবেই অবরোধ করবে দিনভর। মঙ্গলবার সকাল 12:30 নাগাদ ধর্মতলা ডোরিনা ক্রসিং অবরোধ করলে বিজেপি কর্মীদের দ্বারা তমোঘ্ন ঘোষ এবং এসসি মোর্চার কালীঘাটিকার নেতৃত্বে এই বিক্ষোভ প্রায় 30 মিনিট চলে। ধর্মতলা কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে এবং তা আস্তে আস্তে ধীরে ধীরে স্বাভাবিক হয়।
যেভাবে উত্তরবঙ্গে খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষকে রক্তাক্ত করা হয়েছে, তাদের একমাত্র অপরাধ তারা ত্রাণ নিয়ে গেছিল। তাদের আরো বড় অপরাধ, এখানে মুখ্যমন্ত্রী যখন কার্নিভালে নাচছিলেন তার আগে তারা পৌঁছে গেছিলেন ত্রাণ নিয়ে এখানে। সেটাই বোধহয় তাদের সবচেয়ে বড় অপরাধ, যে রাজ্য প্রশাসন কাজ করতে পারেনি। রাজ্যের যিনি প্রধান তিনি নিজেকে এখানকার রাজা বা রানী ভাবেন, তিনি আগে পৌঁছতে পারেননি, কি করে বিজেপির বিধায়ক এবং সাংসদরা পৌঁছে গেল? এটাই বোধহয় সবচেয়ে বড় অপরাধ, যে কি করে রাজ্য প্রশাসনের ফেলিওর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে যে ভারতীয় জনতা পার্টির বিধায়ক সাংসদরা পৌঁছে যেতে পারলেও রাজ্য প্রশাসন এবং তার তৃণমূল কংগ্রেসের লোকেরা পৌঁছতে পারে না। তাই কাদের সদিচ্ছা যাদের ছিল তারা সেখানে গিয়ে ত্রাণ নিয়ে গেছিল, ত্রাণ নিয়ে যাওয়াতে তারা মার খেয়েছে। তাদের একমাত্র অপরাধ তারা ত্রাণ দিতে গেছিল, মানুষের পাশে দাঁড়িয়েছিল, এবং তৃণমূল কংগ্রেস তার হারমাদ বাহিনীকে দিয়ে এখানে মারধর করিয়েছে। এই তৃণমূল কংগ্রেসের যথাযথ যারা গুন্ডা বাহিনী তাদের শাস্তি এ রাজ্যে এই পুলিশের আন্ডারে তো হওয়া সম্ভব নয়, এই প্রশাসনের আন্ডারে হওয়া সম্ভব নয়। তার এর উচ্চতর তদন্ত হওয়া উচিত এবং আগামী দিনে এই প্রশাসন যখন বদলাবে এই সবকটা জেলের মধ্যে যাবে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়ে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.